Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুদের আজকে বিয়েবাড়ির নিমন্ত্রণের ব্লগ এলো, মানে গতকাল, ঠিক আছে? তো বিয়েবাড়ির নিমন্ত্রণ খাবো সেটা নিয়ে বেচু দুদিন ধরে চিন্তা করছে। তা আমি যখন ব্লগের শুরুতেই কথাটা শুনলাম, স্বভাবতই মনে হলো এত কিসের এদের ইগারনেস, একটা বিয়ে বাড়িই তো বটে, কি এমন বিশাল ব্যাপার। তো ক্রমশ প্রকাশ্য সেটার দ্বারা বোঝা গেল যে অ্যাকচুয়ালি এটা অনেক বড় একজন ব্যক্তির বিয়ের অনুষ্ঠানের বাড়ি, অর্থাৎ ওই অঞ্চলের ডিলার দাদুর নাতির বিয়ে। তার মানে বুঝতে পারছো, ওই অঞ্চলের ডিলার, তার মানে যা তার যথেষ্ট প্রতিপত্তি আছে, পয়সা আছে এবং পয়সাওয়ালা ব্যক্তি। এবং ঝেঁটিয়ে নিমন্ত্রণ করা বলে না, তো সেই ঝেঁটিয়ে নিমন্ত্রণ করেছে গ্রাম পাড়া শুদ্ধ মানুষকে। এবং যখন প্যান্ডেলটা আমাদের সামনে এলো, মানে বৌভাতের রিসেপশনের প্যান্ডেল, ডেকোরেশন তো দেখিয়েছে, কিন্তু ক্রমশ যখন ভিড় বাড়ছে দেখে পুজো প্যান্ডেলের থেকে কিছু কম মনে হলো না। তো ধীরে ধীরে আসছি, পুরো ব্লগটা তোমরা যদি দেখে থাকো তো ভালো, যদি না দেখে থাকো তো আমার কথা পুরোপুরি শোনো, স্কিপ না করি। তো শুরুর থেকেই শুরু করি, শুরু থেকে শুরু, অর্থাৎ বৃষ্টি মুখর দিন, সারা দিন বৃষ্টি। হ্যাঁ, এরম দিন যাচ্ছে ভাই, ভীষণ বোরিং লাগছে। যারা কর্মব্যস্ত মানুষ তাদের পক্ষে তো ভীষণই ফালতু বাজেভাবে দিনগুলো কাটছে, আর আমরা যারা বাড়িতে থাকি তাদের পক্ষে ভালো, কিন্তু ঘরের কাজও ঠিকভাবে হয় না। অর্থাৎ স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা একটা পরিবেশের মধ্যে যেন থাকছি, কিছুতেই যেন কোনো কিছু ভালো লাগছে না, রোদ না উঠলে ঠিক এনার্জি পাওয়া যায় না, তো সেই ব্যাপারটা ফিল করছি, ঠিক আছে? তো যাই হোক, সব সময় তো আর সমান যাবে না, সব অবস্থাকেই আমাদের এনজয় করতে হবে, কাটাতে হবে, অর্থাৎ দিনটা অতিবাহিত করতে হবে। তো সেই জায়গায় সেই রকম একটা দিন দিয়ে বেচু তার ব্লগিং শুরু করলো, ঠিক আছে? তাতে বেচুর কোনো আপত্তি নেই, কিন্তু বিয়ে বাড়ি বলে কথা, বৃষ্টি থামছে না, তো ছাতা মাথায় দিয়ে বিয়ে বাড়ি যেতে হলো। তা যেতে তো হবেই, পায়ে হাঁটা বিয়ে বাড়ি, এটা যে কেউ যাবে সেটা কথা নয়, কিন্তু কথাটা হচ্ছে বড়লোক বাড়ির বিয়ে বাড়ি বলে কথা। আর যখন বিয়ে বাড়িটা দেখাচ্ছে আমি ভাবছি এদের নিমন্ত্রণ করার কারণ কি, আর তারপরে বুঝলাম যে এরা বলে না, সবাইকে যেখানে যা এর চেনা পরিচিত, অ্যাকচুয়ালি সম্ভবত ওই অঞ্চলের ডিলার দাদু মানে হচ্ছে তার কাছ থেকে সবাই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত, সেই রকমভাবে সবাইকে নিমন্ত্রণ করেছে। অর্থাৎ পয়সাওয়ালা লোকের বিয়ে বাড়ি বলে কথা, তার সে কি আর পয়সার মর্ম বোঝে? সে বোঝে আমার পয়সা আছে ভাই, আমার নাতির বিয়ে বলে কথা, কাজেই সবাই আসো। এবং তাতে এলাহি ব্যবস্থা বোঝা গেল এবং যথেষ্ট আড়ম্বরপূর্ণ বিয়েবাড়ি। এবং সবথেকে যেটা দেখে যেটা ভালো লাগলো, মনে হয় সম্ভবত মাদার্স হার্টের থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, কারণ জানি না, মেনু কার্ড তো দেখায়নি, কিন্তু যারা পরিবেশন করছিল অনেকটা সেই মাদার্স হার্টের যারা মহিলারা পরিবেশন করে ঠিক তাদের মতো ড্রেস আপ করা হলেও হতে পারে, আবার নাও হতে পারে, কারণ আমি সবটাই অনুমান ভিত্তিক বলছি, কারণ আমাদের তো পরিষ্কার করে কিছু দেখায়নি। তো সেই জায়গা থেকে এটা আমার অনুমান মাত্র। তো চলে এলাম বেচুর বাজার করা থেকে শুরু করলো দিনটা। দেখো, বিয়ে বাড়ির কথা দুদিন যাবত চিন্তা করছি, অর্থাৎ খাবো খাবো যাবো যাবো এরকম একটা ব্যাপার। কিন্তু এরম যদি হতো যে সারাদিন বিয়ে বাড়িতেই নিমন্ত্রণ থাকতো, অর্থাৎ সকাল থেকে, তাহলে বেচুর সুবিধা হতো, তাহলে বাজার হাট করতে হতো না, বিয়ে বাড়ির ওখানেই সারাটা দিন রাত কেটে যেত, খাওয়া নিয়ে তো কথা, যেত খেত চলে আসতো, অথবা সঙ্গে করে নিয়ে চলে আসতো, এরকম কিছু একটা ব্যবস্থা করতো। কিন্তু সেটা তো বলেনি, এক শুধু রিসেপশন অর্থাৎ বৌভাতের দিন রাতে। তো সেক্ষেত্রে সকালে তো বাজারহাট করতেই হবে, না খেলে তো চলবে না, তো সেই জন্য বাজারে যেতে হলোই। এখন আমাকে মানে ব্লগিংয়ে বলছে খেতে তো হবে, বাঁচতে গেলে খেতে তো হবে, পেট তো শুনবে না। তো এমন যদি হয় বা ইচ্ছাই না করে বাজার করতে, আমাকে যদি বলতো বেচু, তাহলে আমি বলতাম ভাই পেটে কিলমরে পড়ে থাকো, রাতের কথা ভাবো আর দুটো করে জল বেশি খাও, অর্থাৎ বেশি খাবো এই ভেবেই খালি পেটে থাকো, তাহলে হয়তো অনেক বেশি সারাতে পারবে। এরকমই মনে হলো যে না খেলেই ভালো হতো, ওখানে গিয়ে যা খাবার খাবো ব্যাস তাহলেই হবে। কিন্তু অবশেষে বাজার যেতে হলো, বৃষ্টি করে ছাতা মাথায় দিয়ে। তো বাজার করে কিছুই বোধহয় পেলো না, তো ডিম ভাত রান্না হয়েছে। তো যাই হোক, সে তো আমাদের দেখাবে কি দেখাবে না তার ব্যক্তিগত ব্যাপার, মুখে বলেছে, এতেই আমাদের বুঝে নিতে হয়েছে। তো কাঁঠাল বীজ সিদ্ধ করে তাই দিয়ে একটা পরোটা তৈরি করে খাওয়া হলো। আচ্ছা, এখানে বলে রাখি যে জিনিসগুলো সত্যিকারের আমার দৃষ্টিকটু লাগে, এবার আমি দেখেছি আমারই লাগে না, অনেকেরই লাগে। সেটা হচ্ছে যে একটা সস দেবো, একটা তোমার ওই কি বলে ওটাকে, কাসুন্দি দেবো, সবই বেচু সার্ভ করে। মানে বাড়িতে আর কেউ নেই যে তার ইচ্ছা মতো কোনো জিনিস সে খাবে নিজে নিয়ে। হ্যাঁ, রান্না করে খাবার দাবার টেবিলের উপর রাখা রয়েছে, সেখান থেকে নিয়ে কেউ খেলো, সেটা অন্য জিনিস। মনে করো কেউ কোনো বিস্কুটের প্যাকেট কাটবে, কেউ কোনো মুড়ির প্যাকেট কাটবে, বা কোনো সসের প্যাকেট খুলবে, বা কোনো গ্লুকন-ডির প্যাকেট খুলবে, সমস্ত কিছু কিন্তু বেচুর আন্ডার ইনস্ট্রাকশনে থাকে। অর্থাৎ বেচু ব্যাপারটাকে পুরো হ্যান্ডেল করে, মানে একটা বাড়ির মহিলার মতো, তার হাতে তার কাছেই সবকিছু গচ্ছিত সঞ্চিত থাকে। এবার বাড়ির আদার্স লোকেরা তার উপর ডিপেন্ডেন্ট থাকে, কখন বেচু এটা আনবে, কখন বেচু এটা তাদের সার্ভ করবে, বা কখন বেচু বলবে এটা থেকে তোমরা নিয়ে খাও। এটা কেন, কিসের জন্য? এই যে কারোরই মধ্যে কোনো রকম মানে ফ্রিনেস নেই যে আমরা এটা নিয়ে খেতে পারি, যে এটা আমাদের সামনে রয়েছে আমি নিলাম নিয়ে ঢেলে খেলাম, এমন নয়। সব জিনিসেই যেন বেচুর অনুমতি প্রয়োজন, এটা আমার মনে হয় দেখে। দীর্ঘদিনের ব্লগিং দেখছি তো, মানে টিনু চলে যাওয়ার পর, তো সেই জায়গা থেকে মনে হচ্ছে কোথাও না কোথাও একটু না একটু অসঙ্গতি তো রয়েছে। তো এই জায়গা থেকেই আমার মনে হলো তাহলে টিনু কি করে এইরকম ফ্যামিলি, এইরকম হাজবেন্ড, এইরকম প্রতিটা মেম্বারের সঙ্গে এতগুলো বছর ছিল। সত্যিকারে চিন্তা করছিলাম, তারপরেই মনে হলো এই জন্যই বোধহয় খটাখটি আর ঝগড়াঝাটি হতো। মানে টিনু কোনো কিছুই মেনে নিত না, এবং না মেনে নেওয়ার জন্যই ওদের মধ্যে একটা অশান্তি ক্রিয়েট হতো। সব জিনিসই যদি বরের কাছে জিজ্ঞাসা করে করতে হয় তাহলে তো ভাই মুশকিল, তাহলে আমার কোনো স্বাধীনতাই নেই। আমি শ্বশুরবাড়িতে গিয়ে পরাধীন, মানে জেলখানায় কয়েদির মতো থাকবো, কখন আমায় ভাতটা দেবে, কখন আমায় ভাতের সঙ্গে তরকারিটা দেবে, কখন আমার একটু শখের জিনিসটা খেতে ইচ্ছা করবে, তো আমায় জিজ্ঞাসা করে খেতে হবে। তার মানে কি আমি কেন, আমি কি ওখানে নাকে খত দিয়েছি যে আমার ওখানে গিয়ে থেকে এই জিনিসগুলো চেয়ে চিনতে খেতে হবে? প্রয়োজন তো নেই, এমন তো নয় বাপের বাড়িতে খেতে পাচ্ছিলাম না শ্বশুর বাড়িতে গিয়ে খেতে হচ্ছে, আরে খেতে তো হচ্ছে নিজেরই খেটে, তো সেখানে কেন আমার আদার্স মেম্বারের কাছে চেয়ে চিনতে খেতে হবে? এখানে কারোরই চেয়ে চিনতে খাওয়ার কিছু নেই। একটা পরিবার, পরিবারের জন্য রোজগার হচ্ছে, পরিবারের জন্য জিনিসপত্র কেনা হচ্ছে, প্রত্যেকটা লোক সেখান থেকে নিয়ে খেতে পারে, নাকি কারোর এখানে দেবার প্রয়োজন আছে? তো এটাই আমার মনে হলো, তো সেটা আমি এখন এই ভিডিওতে তোমাদের সামনে বললাম। মনে হয়েছে কারণ পরিবারটায় অনেক অসঙ্গতি আছে, না হলে এমনি এমনি কোনো বউ তার কমফোর্ট জোন ছেড়ে চলে যেতে পারে না, ঠিক আছে? তো এইগুলো ধীরে ধীরে সবার কাছেই আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। যেখানে বেচুর মতো হাজবেন্ড যদি কোনো মহিলার ভাগ্যে জোটে তো তার একেবারে ষোলকলা সম্পূর্ণ, মানে সে মানে ডিপেন্ডেন্ট ছাড়া আর কিছু থাকবে না, স্বাধীনতা বলে কিছু নেই, সবই বর দেবে, কখন বর এনে দেবে, কখন বর করে দেবে, কখন বর অনুমতি দেবে। আরে ভাই, মানে কি বলবো, এইরকম হাজবেন্ড স্বপ্নেও দুঃস্বপ্নেও কেউ চিন্তাতেও আনবে না। যাই হোক, এটা তো এখানেই শেষ। এরপরে চলে আসি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা কি? সেটা ঠাকুরগড়ের শিবলিঙ্গের দিক কোন দিকে হবে, এইটা নিয়ে বেচুকে কিছু তার দর্শক মানে পরামর্শ দিয়েছে যে শিবলিঙ্গটা তুমি উত্তর দিক মুখ করে রাখো, কারণ এটাই নিয়ম, ঠিক আছে? তো বেচু সেটা শুনলো, আমাদের বললো এবং বলে পুজো করতে করতে শিবলিঙ্গের দিকটা ঠিক মতো রাখলো। এবং এই রাখার আগে বেচু বললো হ্যাঁ সে দেখেছে, কিছু মন্দিরে গেছে, সেখানে গিয়ে যাচাই করে দেখেছে, হ্যাঁ এইভাবেই শিবলিঙ্গ রাখা হয়। অর্থাৎ যে দর্শক বা দর্শকরা এটা বেচুকে করতে বলেছে তারা যে সঠিক বলেছে সেটা বেচু আগে যাচাই করে নিয়েছে, তারপর সে যাচাই করার পর নিজে পুজো করতে বসে শিবলিঙ্গের দিকটা ঠিকমতো রেখেছে, ঠিক আছে? অর্থাৎ বেচু বাধ্য হয়ে, মানে বাধ্য ছেলের মতো সবার কথা যাচাই করে সঠিকটা জেনে বুঝে সঠিকভাবে রেখেছে। এই অবধি তো পুরোটা ঠিক, এর মধ্যে বেচুর কোনো দোষ নেই বা দর্শকদের নিয়ে আমার বলার কিছু নেই। তো আমার প্রশ্ন এখানেই, যেটার জন্য আমি গুরুত্বপূর্ণ বললাম যে এই মন্দিরে যেদিন ঠাকুর প্রতিষ্ঠিত হলো সেদিনকার কথা নিশ্চয়ই তোমরা ভুলে যাওনি, যে সিংহাসনে ঠাকুর রেখে সাজিয়ে গুছিয়ে পুরুত এনে পুজো করা হয়েছে, সবার নিশ্চয়ই মনে আছে। এবং পুজো করেছে কে? ওই পাল্টি পিসো, মনে করে দেখবে, এবং যদি মনে না থাকে ভিডিওটা গিয়ে দেখে আসবে যে ওখানে পাল্টু পিসোই কিন্তু পুজো করছিল, যে কিনা একজন ব্রাহ্মণ, ঠিক আছে, ব্রাহ্মণ পুরোহিত, সে নাকি এরকম পুজো আর্চা করে, সঙ্গে তোমার ওই হরিসভাও করে, অর্থাৎ গান নাচ যেগুলো হয়, হরিনাম সংকীর্তন সেগুলোও করে। তাহলে উনি এই ব্যাপারটা পুরোটাই জানেন কিভাবে পুজো করতে হয়, পুজো মানে উপচার মন্ত্র বা পুজোর ঠাকুরের মুখ কোন দিকে হবে, সমস্ত ব্যাপারটাই ওনার নখদর্পণে হওয়া উচিত। তাহলে এই যে শিবলিঙ্গের দিকটা সেই দিনকে উত্তর দিকে ছিল না নিশ্চয়ই, যেদিকে মানে ভুল করে রাখা ছিল সেদিকেই রাখা ছিল। তাহলে একজন ঠাকুরমশাই হয়ে উনি এটা কোন চোখে পুজো করলেন? তো সেই জায়গা থেকে উনি পুজো করলেন, অথচ নিজেই খেয়াল করলেন না যে শিবলিঙ্গটা কোন দিক মুখ করে রয়েছে। তাহলে এটা কোন ধরনের ঠাকুর পুজো হয়েছে বা কোন ধরনের পুরুত এনে পুজো করা হয়েছে? তাহলে কি আমি এমনি এমনি বলি ওটা হলো পাল্টি পিসো, ঠকবাজ ঠকবাজ ভণ্ড একটা সাধু, যে কিনা ব্রাহ্মণ আসল কিনা রীতিমতো সন্দেহ, ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব নেই, যার মধ্যে সততাই নেই, ভণ্ডতা পুরোপুরি ভরা, সে করছে ঠাকুর পুজো আর তাকে দিয়ে করছে ঠাকুরের মন্দিরে ঠাকুর প্রতিমা প্রতিষ্ঠিত। ভাবতে পারো? তার মানে ওই মন্দিরে যে পুজো আর্চা হয়েছে তার কোনো দাম নেই, ওই যে মূর্তি প্রতিষ্ঠা হয়েছে তার কোনো দাম নেই, কারণ ওই পুরোহিত অ্যাকচুয়ালি কোনো পুজোই জানে না। যদি পুজো জানতো সে তখনই কিন্তু বলতো শিবলিঙ্গের দিকটা ঠিক করো, বা সে পুজোর আগে নিজেই ঠিকমতো বসিয়ে নিত। বুঝতে পারছো আমি কি বলছি? তাহলে এইখানেই বুঝে দেখো গোড়ায় কিভাবে গলদ। বেচু কিন্তু এই কথাটা নিজেদের মধ্যে আলোচনা করেছে কি করেনি আমার জানা নেই, কিন্তু এটা যে দর্শক বুঝতে পারছে, আমরা বুঝতে পারছি, তো প্রতিটা লোকের কাছে পরিষ্কার। আর এ তো নিজেই ঠিক না, এই ব্রাহ্মণ শুধুমাত্র টাইটেলে, তারপরে বাদবাকি যে কাজকর্ম করছে নিজে আর কিছু কাজ করতে পারে না বলে এই ব্রাহ্মণত্ব অর্থাৎ পুরুতগিরি করে নিজের সংসার চালাচ্ছে। তোমাদের বলেছিল না বেচু, টিনুর ঠাকুমা একে কোথায় কাজের জন্য পাঠিয়েছিল, সেখানে এ কাজ করতে যেতে পারেনি, মানে এর কাজ পছন্দ হয়নি, তাই নিয়ে নানান ভুলভাল ব্লেম দিয়েছে। অ্যাকচুয়ালি এ হলো অলস, কোথাও গিয়ে খেটে রোজগার করতে পারবে না, শুধুমাত্র এই ভণ্ডগিরি করে রোজগার করতে পারবে। কি হবে, লোকের বাড়ি পুজো করবে, গিয়ে ওই যে চাল ডাল কলা মূলো এগুলো নিয়ে আসবে, নিয়ে ওগুলো তোমার রোজকার সংসারে কাজে লাগবে, তারপর প্রণামী অমুক তমুক দিয়ে সংসার চলে যাবে। তাই বলছি, তাহলে এইখানে যেখানে গোড়ায় গলদ, সেখানে একটা মন্দিরে ঠাকুর প্রতিষ্ঠা হয়ে গেল, প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল, এবার সেখানে পুজো আর্চা হচ্ছে রোজ রোজ, অথচ শিবলঙ্কের দিকই ঠিক নেই, তাহলে তার কি প্রাণ প্রতিষ্ঠা হলো বুঝতেই পারছো। এইটা তো হয়ে গেল, এখানেই শেষ। এইবার চলে আসো তোমার বিয়েবাড়ির যাত্রা অনুষ্ঠান, অর্থাৎ কিভাবে যাব। আচ্ছা, রেডি হচ্ছে, জামা কাপড় বার করছে, এক জায়গায় জামা আরেক জায়গায় ইস্ত্রি, মানে সারা বাড়ি ঘুরে ঘুরে আর কি বিচরণ, অর্থাৎ এইভাবেই ওরা চলে, কারোর জিনিস কোথাও সীমাবদ্ধ নয়। তো সেখান থেকে রেডি হলো সেই পাল্টো পিসি, সেও চললো। আচ্ছা চললো, সেখানে গিয়ে উপস্থিত হলো। সেখানে গিয়ে তো যে জগা খিচুড়ি একটা বিয়ের অনুষ্ঠান, মানে প্রচুর লোক, সেখানে কেউ কাউকে চেনে কিনা সন্দেহ, মানে চেয়ার ধরার মতো, মানে নিমন্ত্রণ খেতে বসার মতো ব্যাপার। যাই হোক, সেটা নিজেই বললো যে বাবু বসেছিল, তার জন্য তার জায়গাটা ধরে তারা বসতে পেরেছে, এরকম একটা ব্যাপার। তো সেখানে গিয়ে খাওয়ার ব্যাপারটা বেচু কীভাবে কোনোভাবেই শেয়ার করতে পারলো না, দেখলাম, জানি না কোনো শর্টসের মাধ্যমে আসবে কিনা, যে কী কী খাওয়ার সেখানে খাইয়েছে। অনেক রকম আইটেম আছে, সামনে মেনু কার্ডটা কিন্তু ছিল, অ্যাটলিস্ট সেটাকে দেখিয়েও তো শেয়ার করতে পারতো। তো বেচুর মনে হয় ঠিক পোষায়নি, অর্থাৎ আমার থেকেও বা আমাদের থেকেও বেশি কেউ মানে সাজিয়েছে গুছিয়েছে, খাওয়া দাওয়া করিয়েছে সুন্দরভাবে, ওদের থেকেও বড় প্রতিপত্তিশালী লোক ওখানে আছে, এইটা দেখাতে মনে হয় ওর হাতে ঘা লেগেছে। তো সেই জন্য সেই জিনিসটা খুব সাংঘাতিকভাবে খুব সন্তর্পণে এড়িয়ে গেল, ঠিক আছে। তো বেচু নিমন্ত্রণে তো গেলে, দিলে কি, একটা প্যাকেট তো মার হাতে ঝুলছিল, সম্ভবত শাড়ি জাতীয় কিছু হবে, জানি না কি দিল, একটা দেখাতে পারতো যে নিমন্ত্রণ খেতে যাচ্ছি, এই প্রেজেন্টেশন। অনেক জায়গায় দেখায় না, দেখায় তো, নিজে প্রেজেন্টেশন পেলে ফলাও করে দেখায়, তো দেবার বেলায়ও দেখাতো না, দেখায়নি। কেন বলো তো, এরা নিজেই এত প্রেজেন্টেশন গিফট পেয়েছে লোকের কাছে, তার মধ্যে থেকে কিছু একটা নিয়ে গিয়ে তোমার গিফট দিয়ে এসছে, না হলে বলতো এই যে নিমন্ত্রণে যাচ্ছি এই গিফটটা কিনতে গেলাম, নিমন্ত্রণ বাড়িতে দিতে হবে বলে। তো সেটা যখন দেখালো না বা কিনলো না, তার মানেই হচ্ছে ওই পাওয়া জিনিস থেকে পাওয়া মানে দিতে গেছে। তো এইভাবেই মানে পরের ধনে পোদ্দারি মারা আর কি, তো সেটাই করে এসছে। তো খাওয়া দাওয়া করে তো বাড়ি এসছে, তো এসে মাংসের আর কি দাঁতে আটকে গেছে। তো ছেলের সাদা মনে কাদা নেই, মাংস যদি দাঁতে আটকেই যায় তাহলে তুমি মাংস কেন খেতে যাও? হ্যাঁ, বাবা পুরো ভরকে গেছে, মানে ঘাবড়ে গেছে, এটা হলো কি, মানে এরম কথা কেন বললো? তা সেটাও সুন্দর করে ম্যানেজ করে, তুমি খাও না তা বলে কি আমি খাবো না, এরম কিছু বলতে গিয়ে সে সেটাকে মোটামুটি হ্যান্ডেল করলো। কিন্তু ছেলে সবসময় যে একটা চাচাছোলা কথায় বলে দিচ্ছে, এই জিনিসটা বোধহয় বেচু ছেলেটাকে শেখাতে পারছে না যে এরমভাবে সবার সামনে যদি কথা বলতে থাকো, ভাই আমার তো প্রেস্টিজ থাকে না, তুমি তো সবার মধ্যে আমার ভান্ডা ফাটিয়ে দিচ্ছ। যাই হোক, বেচু বলছে বিয়েবাড়ির অনুষ্ঠানটা বেশ ছিল, ছেলে বলছে একটুও ভালো ছিল না। অ্যাকচুয়ালি ছেলে সত্যি বলছে না মিথ্যা বলছে সেটা ম্যাটার করছে না, আসলে ওই পরিবেশটা ছেলেটার ভালো লাগেনি, তার জন্যই সে মোবাইল হাতে নিয়ে বসে ওখানে টাইম পাস করছিল। সে তো অনুষ্ঠানটা ঠিকভাবে দেখেইনি, কারণ তার হাতে মোবাইল দিয়ে দিয়েছে, সে মোবাইলের দিকেই নজর।
কারণ বাচ্চাটাকে না হলে সেখানে বসানো যাবে না, ঠিক আছে? তার জন্যই সে বলছে বিয়েবাড়িটা ভালো ছিল না। অর্থাৎ সে দৌড়ঝাঁপ করতে পারেনি, অর্থাৎ সে ঘোরাঘুরি করতে পারেনি, এত লোক তাকে ছাড়তেও পারেনি ঠিক মতো, মানে বেশি ভিড়ের মধ্যে ছাড়াটাও সঠিক জিনিস নয়, তার জন্যই তাকে ওইভাবে রাখা হয়েছে। অর্থাৎ পরিবেশটা বাচ্চাটার ভালো লাগেনি, তার জন্য সে বলছে যে না একদম ভালো না বিয়েবাড়িটা। এইটা হলো ব্যাপার। তো ছেলে বলছেন, সেখানে বেচু বলছে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে, না গো বিয়ে বাড়িটা ভালো। আরে বল যে বাচ্চাটার পরিবেশ ছিল না ওখানে, যা ভিড় যা চাপাচাপি দেখেছি মনে হচ্ছে যেন পূজা প্যান্ডেলে লাইন দিয়ে ঠাকুর দেখতে ঢুকেছে কেউ। যাই হোক, বেশি লোকজন বললে যা হয়, আর তারা তো বেছে বেছে কাউকে বলেনি, দেখে যা বুঝলাম ঝেঁটিয়ে বলেছে। তো ঝেঁটিয়ে বলার জন্য প্রচুর লোক গেছে, দেখে তো মনে হলো অনেক লোক, অনেক মানে হাজার তার বেশি। যাই হোক, সেটা তো তারা জানে, আমরা দেখে যেটা মনে হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বেচুর দিনটা ভালোই গেল। এইবার বেচুর বিয়েবাড়ি খাওয়া তো শেষ হলো, মা তো এসে আধা কাত হয়ে গেল। এইবার প্যাকিং শুরু হচ্ছে, ঠিক আছে? তো প্যাকিং শুরু হচ্ছে কোথায় না বাসে করে দীঘা যাওয়ার পরিকল্পনা শুরু হচ্ছে, অর্থাৎ মনে হচ্ছে টিকিট প্রায় কাটা হয়ে গেছে বাসের, কারণ হোটেল তো বুক, তার মানে দিন ঠিক কবে যাবে কবে আসবে। সম্ভবত আমার যতদূর মনে হচ্ছে শনিবার যাচ্ছে, শনিবার যাবে, সম্ভবত সোমবার আসবে, এরকমই কিছু হবে, মানে শনি রবি ওখানে থাকার ইচ্ছা। যাই হোক, দেখা যাক ক্রমশ প্রকাশ্য কি হবে কি না হবে, কারণ ব্লগিং তো এবার যেভাবে আসবে সেভাবেই আমরা ফলো করব। তো এটুকুই বলার ছিল যে যারা এত জ্ঞানী এত গুণী, আর যাদের প্রতিবেশীরাও এত জ্ঞানী এত গুণী, তারা কিনা একটা মন্দির মানে ঠাকুরের প্রতিষ্ঠা হচ্ছে এবং ঠাকুরের মুখ কোন দিকে থাকবে সেটা সঠিক ওয়েতে না ভেবেই পুজো আর্চা শেষ হয়ে যায়, তাহলে বুঝে দেখো এদের বিচার বুদ্ধি বা এদের মানে সাংসারিক জ্ঞান বুদ্ধি কতটা পুয়ার। তো এটুকুই বলার ছিল, আর বলার কিছুই নেই। বিশেষ করে বেচুর মাও কি কিছু জানে না? ছেলে কিছু না জানতে পারে, তা সে এতদিন সংসার করলো কি করে? তার নাকি ঠাকুর ঘর প্রতিষ্ঠা করার খুব শখ ছিল, ঠাকুরের গলায় মালা পরাবে, হাতে বাঁশি দেবে, তাহলেই তার শখ পূরণ হয়ে যাবে। বা ঠাকুরটা ঠিকমতো প্রতিষ্ঠিত হলো কিনা সেই ব্যাপারে তার জ্ঞান নেই। আরে ভাই অদ্ভুত, মানে এরা হলো অ্যাকচুয়ালি পাঁচাটা পাবলিক, কেউ তো নেই এদের সাপোর্ট করার, কাজেই ওই পাল্টি পিসো পিসি ছাড়া বোধহয় এদের চলবে না। অর্থাৎ এদের তেল মারলেই বোধহয় এদের ভেতরের কথা খুব বেশি পাবলিসিটি হবে না, পাশের বাড়ির লোক বলে কথা না, এদেরকে ধরে রাখার জন্য এদের ভুলভাল জিনিসগুলোকেও বেচুদের সাপোর্ট করতে হয়। যা বোঝার এটুকুই বুঝলাম। তো এটাই বলার ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস করো। এখনকার জন্য এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।